বিসমিল্লাহির রহমানির রহিম। ঘটনাটা আসলে কুমিল্লা রেলওয়ে স্টেশনে দেখতে পাচ্ছেন বাচ্চাটি আসলে কত সুন্দরভাবে এই প্রাণীগুলোর সাথে আসলে খেলছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আসলে যাদের বেড়ে ওঠা বা জন্মস্থানই রেল স্টেশন, আসলে তারা রেল স্টেশনে এই প্রাণীদের সাথে বেড়ে ওঠা। বাচ্চাটির কর্মকলাপ দেখে আমার আসলে কিছুটা হলেও মানে আশ্চর্য লাগছে যে তাকে মানে কামড়ও দিচ্ছে না, বরং সে যে কোনোভাবে তাদের সাথে মানে খেলাধুলা করতেছে এবং সত্যি আসলে আশ্চর্যজনক। তো দেখতে পাচ্ছেন আসলে কুকুররা কীভাবে মানে খেলাধুলা করছে আসলে বাচ্চাটার সাথে। আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো লেজ ধরে টানতেছে, তারপরে ঘাড়ের উপর উঠতেছে, কোলে নিয়ে আসে, কিন্তু তাকে কিছুই বলতেছে না, কামড়ও দিচ্ছে না, কিছুই বলতেছে না, বরং তার সাথে আরও সুন্দর করে খেলাধুলা করতেছে। এবং বাচ্চাটাও খুব মানে একদম ফ্রেশ মাইন্ডে তাদের সাথে আসলে মানে খেলতেছে আসলে।